ধরমু গলায়, মারমু পেটের তলায়, তারপরে নেটওয়ার্কের বাইরে লাত্তি মেরে ফালাই দিমু। শয়তান খালি শুনে প্রেমের গান, শাহরুখ খান না সালমান খান, যুগ যুগ ধরে মানুষ কেমনে শুনে প্রেমের গান রে ভাই? মাথায় ধরে না। আজকে প্রেমের গান গাওয়াইবো ভালো ভালোভাবে। আজকে প্রেমের গানটা চলবে ভালো। আপনারা দেখতেছেন আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সাকিবিয়ানরা, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। ও একজন অভিনেতা, অভিনেতা গুগলে সার্চ মারলে ওর নাম নিয়ে আসবে হলো জাত অভিনেতা। আর শাকিব খান গুগলে সার্চ মারলে কি আসে? হিরো আসে, প্রযোজক আসে। কিন্তু দুইটা সিনেমা কইরা ভাই সে নিজেকে দাবি করে সুপারস্টার। তার সুপারস্টারগিরি আজকে বার করব। বেয়াদবি করস গুলো বহুত জায়গা থেকে বেয়াদবি করে। বেয়াদব, তোর শাকিব খান হইলো তোর উস্তাদ, শাকিব খানের সম্মান দিবে, শাকিব খানের রেসপেক্ট দিয়ে কথা কইবে। এই তুই অভিনেতা থেকে এখন তুই আইছস গেল হিরো বনে হিরো হয়ে গেছস, হিরো হয়ে গেছস। আর লাফালাফি ফালাফালি করস, আতাআতি আতাআতি করবে। হ্যাঁ, এখন আতাআতি করবো। কত বড় সাহস, তার কতটুক স্পর্ধা। তুই আমাদের নিয়ে খুচা দিয়া কথা বল। এই বেটা, তুই সুন্দর মতো তোর গুলো তুই যাই করস না লাগে তোর যোগ্যতা তুই করবে। তুই সাকিবিয়ানদেরকে নিয়ে খুচা দিয়ে কথা কস, শাকিব খানদের নিয়ে কথা কস, খেল লাগি? এই খেল লাগিবে ক আমারে। তোর নেত কিতা? ধরমু গলায়, মারমু পেটের তলায়, তারপরে নেটওয়ার্কের বাইরে লাত্তি মেরে ফালাই দিমু। এ তো চিন্তা করছে না, এ তো চিনেন না, বেয়াদব, বদ বড় বেয়াদব, ঠিক আছে? তোর এমনি তো না নেই। ভাই, কেমন লাগে? ভাই, বেয়াদব। আরে ভাই, কত বড় না উমারে না উমা, কত বড়, কত বড়, কত বড় ইবলিস। শাকিব খানের নাম লইয়া এখন ভাইরাল হয়, আবার সাকিবিয়ানদের ভক্তদেরকে একটা কইরা কথা কয়, রাম দুলাই, রাম দুলাই, রাম দুলাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ক শাকিব খান উস্তাদ, কস না লাগি। ভিডিও দেখা অনেকে কইব, এ পাগল হয়ে গেছে। কিন্তু হাছা কথা ভাই, ওরে যদি আমি পাইতাম না নি, আপনারা লিজেন্ড যারা আছেন তারা তো বুঝতে পারে না। ওরে যদি পাইতাম আমি ওইলা মারলাম না, ওইলা, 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 ওইলা। হাছা কথা কইলাম। ঠিক আছে, ভিডিও কেমনে হইছে? ভালো হইছে? খুশি তো? প্রতিবাদ হইলা করবা বেটাই।